আসসালামু আলাইকুম। শীতের এই সিজনে এখন মানে কক্সবাজার যাব। কক্সবাজার জন্য রেডি হচ্ছি, কাপড় চোপড় সব ভাঁজ করে রাখছি, এখন ব্যাগে ঢোকাবো। এই যে গেঞ্জি, প্রথমে গেঞ্জি ঢোকাচ্ছি ব্যাগের ভিতরে। একটা হুডি নিয়ে নিচ্ছি, কারণ কক্সবাজারে ঠান্ডা কি অবস্থা ঠিক বলতে পারতাছি না, তারপরও নিয়ে নিচ্ছি হুডি। শীতের কাপড়ও নিব আরেকটা। এরপরে একটা ট্রাউজার, সাথে একটা শর্ট প্যান্ট। শর্ট প্যান্ট বিচে যাওয়া লাগবে, সেই জন্য শর্ট প্যান্টটা নিয়ে নিলাম। আরেকটা নিব, বাইরে থেকে একটা নিয়ে নিব। এই ট্রাউজার নিয়ে নিচ্ছি, ব্যাগের ভিতরে ঢুকে দিই। তারপরে শরীর মোছার জন্য গামছা, গামছার সাথে এই যে একটা ব্লুটুথ নিয়ে নিচ্ছি, একটা লুঙ্গি, কারণ লুঙ্গিও লাগবে প্যান্ট চেঞ্জ করার জন্য। রাতে ঘুমানোর জন্য ট্রাউজার আপাতত এই নিচ্ছি। আর একটা গরমের কাপড় আছে, সেটা পরার সময় ভিডিও করব, দেখাবো আপনাদের। গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেস, আমরা এই বাসে যাব কক্সবাজার। আমরা বন্ধু বান্ধব ভাই ব্রাদার মিলে আটজন। কাউন্টারের সামনে আছে এখন, কাউন্টারের সামনে প্রচুর মানুষ, সাথে আবার বিভিন্ন ধরনের রাস্তায় খাবার দাবার পাওয়া হচ্ছে। এই যে মুড়ি, আমাদের সাথে একজন খাচ্ছে ওখানে। এই যে আরেকজন আমাদের ফ্রেন্ড জাহিদ বসে রয়েছে। এই যে জুয়েল, এই যে আমার কাজিন কাম ফ্রেন্ড জুয়েল, এই যে মুড়ি খাইতেছে। ফ্রেন্ড বাবু, জুয়েল, সাইদুর মামা। গাড়ি আসতে দেরি হচ্ছে, সেই জন্য একটু হাঁটাহাঁটি করতেছি চা খাওয়ার জন্য বন্ধুরা। এই যে গাড়ি আসতে না না এই যে জুয়েল, এই যাচ্ছি যে চা খাওয়ার জন্য। এই যে আরেক জুয়েল, আমার কাজিন কাম ফ্রেন্ড চাস্তো ভাই, সে আমাদের ট্যুরের কমান্ডার। তার দিক নির্দেশনায় আমরা ইনশাল্লাহ ট্যুরে যাব।
আচ্ছা, ও যদি চায়ও তাও তো হিট দিতে পারবো।
চা খেতে আসছি আর কি, এখানে গাড়ি আসতে লেট হইতেছে, একটু চা খেতে আসলাম। চা বানাইতেছে।
সবাই চা খাইতেছি, গাড়ি আসতে দেরি হচ্ছে, এই জন্য সবাই একটু চা খেতে আসলাম। সব ফ্রেন্ড আমার। এই যে চিয়ার্স।
যে গাড়ি ছাড়ার কথা রাত এগারোটা, ছাড়ছে রাত দুইটা। কক্সবাজার এখন অনেক দূর, মাঝপথে একটা ব্রেক দিয়েছে, তাও এখন ভোর ছয়টা। সবাই ক্লান্ত, তো একটু ফ্রেশ হয়ে নিচ্ছি হাত।
শুক্রবারের দিন এখন নামাজের বিরতি দেওয়া হয়েছে, আর কিছু পথ বাকি আছে কক্সবাজার যাওয়ার।
শেষ পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ কক্সবাজার এসে পৌঁছলাম। সেই রাত দুইটা বাজে আমাদের গাড়ি ছেড়েছে। এখন এই যে আস্তে আস্তে আমরা সবাই বন্ধু বান্ধবরা নামতেছি গাড়ি থেকে। যদিও আমাদের গাড়িটা গাড়িটা ছাড়তে অনেক দেরি হয়েছে, এগারোটা ছাড়ার কথা, সেই গাড়ি ছাড়ছে রাত দুইটায়। যাই হোক, আলহামদুলিল্লাহ কক্সবাজার এসে পৌঁছ অবশেষে বাস থেকে নেমে অটো নিয়েছি, তিনটা অটো। অটো দিয়ে আমরা যাচ্ছি আমাদের রিসোর্টে, সেন্ট মার্টিন রিসোর্ট আমাদের রিসোর্টের নাম। তো রিসোর্টে যে আবার নতুন নতুন ব্লগ ভিডিও করবে, সেই ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।